নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Academic Care সকলকে জানাই স্বাগত। চলে এলাম আবারও একটি নতুন চাকরির আপডেট নিয়ে। আজকে আমরা বলবো কেন্দ্র সরকারের আন্ডারে এসএসসি এমটিএস এর নতুন রিক্রুটমেন্ট শুরু হয়ে গিয়েছে। যারা এখনও ফর্ম ফিল আপ করনি, ফর্ম ফিল আপের আগে এই সমস্ত তথ্যগুলো জানা প্রয়োজন যে কোন কোন পদে তোমরা সঠিকভাবে আবেদন করবে, শিক্ষাগত যোগ্যতা, বেতন, বয়সসীমা এবং আবেদনের প্রসেস ঠিক কত টাকা লাগবে। যারা এসএসসি এমটিএস আগে ফর্ম ফিল আপ করনি তারা কি করবে, সমস্ত ডিটেলস আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে এ টু জেড সম্পূর্ণ বাংলায় অফিসিয়াল নোটিশ সহ আলোচনা করব। তো যারা এখনও Academic Care ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো, তাহলে প্রতিদিন ঠিক সন্ধ্যে ছটায় নতুন নতুন চাকরির আপডেট অবশ্যই তোমরা পেয়ে যাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। S S C M T S recruitment twenty twenty four, the Staff Selection Commission S S C conduct the multitasking and non-technical staff M T S examination recruit candidate for virtual non-technical post position in different ministries departments। ঠিক আছে, কোন কোন পদে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে? প্রথমত বলে রাখি, হাবিলদার পদে নিয়োগ করা হচ্ছে, পিয়ন পদে নিয়োগ করা হচ্ছে, ডাক্তারি পদে, জামদার পদে, জুনিয়র গেস্টেনার অপারেটর পদে নিয়োগ করা হচ্ছে, চৌকিদার পদে নিয়োগ করা হচ্ছে, সাফাইওয়ালা পদে নিয়োগ এবং হচ্ছে মালি। এই সমস্ত পদে কিন্তু আটখানা পদ এবং আরও বিভিন্ন পদ রয়েছে, যে পদগুলোতে কিন্তু তোমাদের নিয়োগটা করা হবে। Staff Selection Commission conduct the S S C M T S multitasking staff Havildar exam every year. প্রতি বছর এই পরীক্ষাটা হয়ে থাকে। তোমাদের কিভাবে এই পরীক্ষাটা নেওয়া হয়ে থাকে? পেপার ওয়ান হয়ে থাকে, পেপার ওয়ান হয়ে থাকে অনলাইনের মাধ্যমে এমটিএস এর জন্য এবং হাবিলদারদের জন্য, শুধুমাত্র হাবিলদারদের জন্য হয়ে থাকে। তারপর হচ্ছে সেকেন্ড স্টেপ হচ্ছে পিইটি বা পিএসটি, এটা শুধুমাত্র হাবিলদারদের জন্য, বা যারা শুধুমাত্র মাল্টিটাস্কিং স্টাফে যাবে তাদের শুধুমাত্র একটা এক্সাম হবে, পেপার ওয়ান। এক্সাম সামারি যদি বলতে মানে জানতে চাও, এক্সাম সামারি তোমাদেরকে বলে রাখি, স্টাফ সিলেকশন কন্ডাক্টিং বডির নাম হচ্ছে Staff Selection Commission, full form Staff Selection Commission multitasking staff. Exam name হচ্ছে M T S recruitment twenty twenty four. কত ভ্যাকেন্সি রয়েছে? ভ্যাকেন্সি রয়েছে আট হাজার তিনশো ছাব্বিশটি, ক্যাটাগরি গভর্নমেন্ট জব। তোমাদের এক্সাম কবে হবে, এই পরীক্ষাটি কবে হবে? এখন যদি তোমরা ফর্ম ফিল আপ করো তাহলে এক্সাম হচ্ছে তোমাদের অক্টোবর এবং নভেম্বরে, অক্টোবর এবং নভেম্বরে তোমাদের এক্সাম হবে, ন্যাশনাল লেভেলের এক্সাম। এডুকেশন কোয়ালিফিকেশান কী লাগবে তোমাদের এখানে আবেদন করতে গেলে? এডুকেশন কোয়ালিফিকেশান লাগবে হচ্ছে টেন পাস, শুধুমাত্র মাধ্যমিক পাস হলেই একটা মাত্র পরীক্ষা দিয়ে তোমরা এসএসসি এমটিএসের চাকরি পেতে পারো। এজ লিমিট কত? আঠেরো থেকে পঁচিশ বছর এবং এসটি এসসি ওবিসি ক্যাটাগরিতে সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় অবশ্যই দেওয়া রয়েছে, তোমরা দেখে নেবে।
পরীক্ষা কী ভাবে হবে সেটা হচ্ছে অনলাইন মোডে পরীক্ষা হবে। এলিজিবিলিটি হচ্ছে তোমাদের বলে রাখি অবশ্যই তোমাদের ইন্ডিয়ান সিটিজেনশিপ থাকতে হবে এবং হচ্ছে মাধ্যমিক পাস থাকতে হবে। সিলেকশন প্রসেস যদি জানতে চাও, সিলেকশন প্রসেস পেপার ওয়ান হবে অবজেক্টিভ টাইপ এবং হচ্ছে শুধুমাত্র হাবিলদারদের জন্য হবে পিইটি বা পিএসটি। স্যালারি কত? স্যালারি হচ্ছে আঠেরো থেকে বাইশ হাজার টাকা পার মান্থ তোমাদের কিন্তু স্যালারি হবে। এবং আবেদনের জন্য কী করতে হবে? আবেদনের জন্য তোমাদের অফিসিয়াল এই যে website S S C dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদের কিন্তু আবেদনটা করতে হবে। আশা করছি তোমাদেরকে ডিটেলে বোঝাতে পেরেছি। আরেকবার তোমাদেরকে বলে দিই, নোটিফিকেশানটা রিলিজ হয়েছে হচ্ছে সাতাশে জুন, অনলাইন রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে সাতাশে জুন থেকে। আবেদনের শেষ তারিখ একত্রিশে জুলাই, একত্রিশে জুলাই আবেদনের শেষ তারিখ। Last date making online fee payment, last date হচ্ছে অনলাইনে ফি জমাদের হচ্ছে সেটা হচ্ছে ফার্স্ট আগস্ট, ঠিক আছে। পেপার ওয়ানের হচ্ছে তোমাদের এক্সাম, আগেই বলেছি পেপার ওয়ানের এক্সাম হতে পারে অক্টোবর এবং নভেম্বর মাসে। আশা করছি তোমাদের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে সমস্ত ডিটেলে বোঝাতে পেরেছি। ভিডিওটা যদি ভালো লাগে Academic Care ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং প্রতিদিন সন্ধ্যে ছটায় নতুন নতুন চাকরির আপডেট অবশ্যই পেয়ে যাবে। আবেদনের লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্স চেক আউট করো, সেখানে অবশ্যই পেয়ে যাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।